আপনাদের জীবনে যাদের দুঃখ কষ্টের কোনো অভাব নাই, অশান্তির কোনো অভাব নাই, দেয়ালের সঙ্গে পিঠ ঠেকে গিয়েছে, একেবারে এর থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই, দেখতে পাচ্ছেন না, তাহলে আপনাদেরকে বলবো তাহাজ্জুদ নামাজ আদায় করার সময় সাজদার মধ্যে গিয়ে নবীজির শেখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র 11 বার যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আপনারা যত বিপদের মধ্যে থাকুন না কেন, যত যন্ত্রণা দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে থাকুন না কেন, অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাদের ডাকে সাড়া দিবে এবং আপনাদের অভাব অনটনকে দূর করবে, দুঃখ কষ্ট পেরেশানিকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, সাথে সাথে আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহাজ্জুদের নামাজের সাজদার মধ্যে কোন দোয়াটি পড়বেন স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব এবং আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে দোয়াটি পাঠ করতে হয় সহিশুদ্ধভাবে। ছোট্ট দোয়াটি আপনারা একবার শুনলেই পারবেন ইনশাআল্লাহ। হয়তোবা কেউ দোয়াটি পারেন, তবে একটি নিয়মে পড়তে হবে দোয়াটি। আপনারা আছেন অনেকেই খুব দুঃখ কষ্টের মধ্যে আছেন, ফ্যামিলির মধ্যে পেরেশানির মধ্যে আছেন এবং দুশ্চিন্তার মধ্যে আছেন, খুব অভাব অনটন চলছে আপনাদের পরিবার সংসারের মধ্যে, অনেক টাকা ইনকাম হয়, সকলে ইনকাম করে কিন্তু বরকত পান না, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, কিংবা ফ্যামিলির মধ্যে ঝগড়া ঝাঁটি বালা মুসিবত লেগেই থাকে, কিংবা অশান্তি লেগেই থাকে। আমি বলবো মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। জীবনে কত ভিডিও দেখেছেন, গান বাজনা সিনেমা টিকটক, এভাবে সেভাবে সময়টুকু নষ্ট করেছেন। একটু সময় ব্যয় করে আপনারা তাহাজ্জুদ নামাজের সাজদার মধ্যে কিভাবে এই ছোট্ট দোয়াটি 11 বার পাঠ করতে হয়, আর আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার ডাকে সাড়া দিবে এবং আপনি যেই দোয়া করেন আল্লাহ মনোযোগ সহকারে আপনার দোয়াটা শুনবে ইনশাআল্লাহ। আপনার কপালটাই খুলে যাবে, ভাগ্যটা আল্লাহ পরিবর্তন করতে শুরু করে দিবে এই তাহাজ্জুদের নামাজটা এই নিয়মে পড়ার পর থেকে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। তাহাজ্জুদের নামাজের ফজিলতটা কি আমি একটু বলছি আপনাদেরকে, শুনুন ইনশাআল্লাহ। তাহলে তাহাজ্জুদের নামাজ পড়ার স্পৃহা জাগবে এবং ফজিলত মর্যাদা জানবেন ইনশাআল্লাহ। এরপরে নিয়মটা বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহাজ্জুদের নামাজ এমন একটি নামাজ, আল্লাহর নবীজি বলেছেন, 5 ওয়াক্ত নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নফল নামাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ এমন প্রিয় আল্লাহর কাছে, সমস্ত নবী রাসূলরা তাহাজ্জুদের নামাজ পড়েছিল এবং আমাদের নবীজি তাহাজ্জুদের নামাজ পড়েছিল। 5 ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার পূর্বে তাহাজ্জুদের নামাজের আমাদের নবীজির জন্যে ওয়াজিব ছিল, বাধ্যতামূলক ছিল। সকলে বলি সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের নামাজের সময় নবীজি বলেছেন, প্রতি রাত্রে 1/3 যখন বাকি থাকে, অর্থাৎ রাতের 2:30টার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে, আরশে আজিমকে ছেড়ে দিয়ে সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আকাশকে ছেড়ে দিয়ে এই প্রথম আসমানের মধ্যে চলে আসে। এসে পৃথিবীর মানুষকে, আপনাকে আমাকে ডাকতে থাকে আল্লাহ। নবীজি বলেছেন, আল্লাহ এভাবে ডাকতে থাকে, কে আছো অভাবের মধ্যে আছো, টাকা নাই, পয়সা নাই, রিজিক নাই, পোশাক আশাক নাই, খুব সমস্যার মধ্যে আছো, উঠো রে, তাহাজ্জুদের নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ে আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভাগ্যকে পরিবর্তন করে দেব। টাকা পয়সা কতটুকু লাগবে আমার আল্লাহর কাছে সব আছে, আমি আল্লাহ তোকে রিজিককে বাড়িয়ে দেব, অভাব অনটনগুলোকে দূর করে দেব, আমার কাছে দোয়া কর। কিন্তু আপনি ঘুমিয়ে থাকেন। আল্লাহ আবার বলতে থাকে, কি আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, তোমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। কি আছো পেরেশানির মধ্যে, দুঃখ কষ্টের মধ্যে, কেউ তোমার কথা শুনতে চায় না, আমি আল্লাহ শুনবো, আমার কাছে বলো, অথচ আপনি ঘুমিয়ে থাকেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহাজ্জুদের নামাজের ফজিলতটা কি জানতে পেরেছেন? অনেক ফজিলত। এই তাহাজ্জুদের নামাজ আপনি কখন পড়বেন, কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়তটা কিভাবে করবেন, আমি আপনাদেরকে বলে দেব। গভীর মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ। যতদিন বাঁচবেন, যতবার তাহাজ্জুদের নামাজ পড়েন, এভাবে আপনি তাহাজ্জুদের নামাজটা আদায় করবেন এই সিস্টেমে, এই নিয়মে। রাতের 2টা 2:30টার পর থেকে 3টা, 3:30, 4টা, 2:30, এই টাইম একটু একটু উঠলেই হয়। মানে রাত 2:30টার পর থেকে নামাজটা পড়বেন, ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত।
এই সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকে, আমল করলে কবুল ও মঞ্জুর হয়ে যায়। আপনি সর্বপ্রথম ঘুম থেকে উঠে ওযু করবেন সুন্দর করে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। ওযুর শেষে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে যাবেন। এর পূর্বে একটি কথা আপনাদেরকে বলছি, অনেক মানুষ বলে থাকে হুজুর তাহাজ্জুদের নামাজের মধ্যে নাকি ভুল হইলে জিনে থাবড়ায় মারে, এগুলো মিথ্যা কথা। আবার তাহাজ্জুদের নামাজের মধ্যে নাকি ভুল হইলে মানুষ পাগল হয়ে যায়, এটাও মিথ্যা কথা, বানোয়াট কথা। এবং তাহাজ্জুদের নামাজ আপনি যখন ইচ্ছা তখন পড়তে পারেন, না পড়লেও সমস্যা নাই। আপনি পাগল কেন হবেন, জিনে কেন আপনাকে মারবে, এগুলো মিথ্যা কথা। তাহলে অজু করলেন, অজু করে নামাজের যায় নামাজও দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গেলাম। এখন নিয়তটা কিভাবে করতে হবে, আপনি আরবিতে পারলে আরবিতে, বাংলাতে পারলে বাংলাতে। আচ্ছা, কত রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে সেটা বলে দিচ্ছি। আপনি 2 রাকাত 2 রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়বেন। 8 রাকাত বা 10 রাকাত, 12 রাকাত, 2 রাকাত, 4 রাকাত, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। আপনি যত রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন তত রাকাতই পড়তে পারেন। তবে মুনাজাতরা 2 রাকাত 2 রাকাত করে না দিয়ে একেবারে মুনাজাতরা দিবেন। 2 রাকাত বা 4 রাকাত যাই পড়েন মুনাজাতরা একসঙ্গে দেবেন ইনশাআল্লাহ। এবং কিভাবে সেজদার মধ্যে গিয়ে দোয়া করবেন সেটা বলে দিচ্ছি। আমি তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয় 2 রাকাত দেখাচ্ছি এবং কিভাবে সেজদার মধ্যে দোয়া করতে হয় দেখাচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকিও আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজের মধ্যে নিয়ত কিভাবে করতে হয়, আরবিতে পারলে আরবিতে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুত তাহাজ্জুদ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি আপনি আরবি নিয়ত না পারেন, বাংলাতে অতি সহজে নিয়ত করতে পারেন এভাবে: আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বাঁধবেন। নিয়তরা বেঁধে আপনি সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন, মানে আলহামদু সূরাটা। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে পড়বেন নামাজটা। সানা পাঠ করার পর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এখন আপনি যে কোনো একটা সূরা পড়তে পারেন। আমরা আরআইতাল্লাযী সূরাটা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এখন চলে যাবেন রুকুতে। আল্লাহু আকবার। রুকুতে তিনবার আপনি সুবহান রাব্বিয়াল আযীম পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে রব্বানা লাকাল হামদ। এখন আমরা সাজদার মধ্যে চলে যাব এবং সাজদার তাসবিহ পড়ে ওই ছোট্ট দোয়াটা পাঠ করব, স্ক্যানের মধ্যেও লিখে দেব ইনশাআল্লাহ। সাজদার মধ্যে চলে যাচ্ছি, আল্লাহু আকবার। সাজদায় এসে তিনবার সুবহান রাব্বিল আলা পড়ে তারপর ওই ছোট্ট দোয়াটা পাঠ করব আমরা 11 বার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপরে আপনি 11 বার পর্যন্ত নবীজির শেখানো দোয়াটা পাঠ করবেন 11 বার। হাতের মধ্যে গনে গনে পড়তে পারেন, আপনার নামাজের কোনো সমস্যা হবে না। 11 বার পড়বেন এই দোয়াটা, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি সেজদার মধ্যে সেজদার তাসবিহ তিনবার পড়ার পর আপনি 11 বার হাতের মধ্যে এভাবে গুনে গুনে হলেও 11 বার পড়বেন। তারপরে আল্লাহু আকবার বলে বসে যাবেন, বসে সোজা হয়ে একটু লেট করবেন, দেরি করবেন, তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদার মধ্যে গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিল আলা পড়ে তারপরে ছোট্ট দোয়াটা পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
তারপর এই ছোট্ট দোয়াটা 11 বার পড়তে হবে। এই দোয়াটা, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যে কোনো একটি সূরা পড়তে পারেন, আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনারা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদা গিয়ে আপনি তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর আপনি 11 বার পাঠ করবেন নবীজির শেখানো ছোট্ট দোয়াটি, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। তারপর আপনি দুই সেজদার মাঝখানে বসবেন, আল্লাহু আকবার। আবার সেজদায় গিয়ে আল্লাহু আকবার বলে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পড়ে আবার 11 বার সেই আল্লাহ নাম এবং নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। আপনি 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে আল্লাহু আকবার বলে বসে যাবেন। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা কিভাবে পড়ে সালাম ফিরাতে হয় দেখতে থাকুন। তারপর আমি আপনাদেরকে সুন্দর করে বলে দেব মুনাজাতটাও কিভাবে করবেন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঠিক এভাবে তাহাজ্জুদের নামাজের মধ্যে 2 রাকাত নামাজের মধ্যে কয়টা সাজদা আছে? 4টা সাজদা আছে। আপনি যত রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েন, 2 রাকাত নামাজের মধ্যে দোয়াটি পড়বেন। যখন সেজদার মধ্যে যাবেন, প্রথমে সেজদার তাসবিহটা পড়বেন তিনবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। পড়ার পর সেজদার মধ্যে গিয়ে তারপর আপনি 11 বার পাঠ করবেন ওই ছোট্ট নবীজির শেখানো দোয়াটা, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি পাঠ করাবেন ইনশাল্লাহ। তারপরে আপনারা উঠে যাবেন। এভাবে 4টা সেজদা হয়, 4টা সেজদার মধ্যেই আপনি সেজদার তাসবিহটা পড়ে সুবহান রাব্বিয়াল আলা পড়ে তারপর আপনি 11 বার করে পাঠ করবেন সেই ছোট্ট নবীজির শেখানো দোয়াটা, ইয়া আরহামার রাহিমিন 11 বার। গুনে গুনে দরকার হয় আপনি হাতের মধ্যে রাখবেন যে কতবার পড়তেছেন, ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে নামাজটা পড়ার পর, এভাবে আমলটি করার পর আপনি নবীজির শানে একটিবার দুরুদ পাঠাবেন, মানে দুরুদ শরীফ পড়বেন। কোনটা? নামাজের দুরুদে ইব্রাহিমটা। কতবার? একবার। তারপরে আপনি একবার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, দুইবার, 2 নাম্বার হইল। 3 নম্বরে পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তাহলে 2 রাকাত নামাজ পড়ার পর আপনারা 1 নম্বরে দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন, 2 নম্বরে আপনারা আস্তাগফিরুল্লাহ এতটুকু পর্যন্ত পাঠ করবেন, যতবার পারেন একবার কমপক্ষে। 3 নম্বরে আপনি একবার পাঠ করবেন আল্লাহ তাআলার একটি নাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইসমে আজম নামটা। তারপরে আপনারা আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। যেই সমস্যায় আছেন আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, এই বিপদের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, দুঃখের মধ্যে আছি, তুমি আমাদেরকে মুক্ত করো। আল্লাহর কাছে বলবেন, চোখের পানি ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে আল্লাহর রহমত নাজিল হবে, আপনার বিপদকে আল্লাহ দূর করে দিবে, ভাগ্যকে আল্লাহ সুন্দর করে দিবে। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দিক, ভালো করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও। আমার দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছি, তাদেরকে কবুল ও মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।